এক ভাই প্রশ্ন করেছেন, জুমার খুতবা কোন ভাষায় হতে হবে? আসলে জুমার খুতবা এর অর্থ হলো ভাষণ, যা শ্রোতাদের বোধগম্য ভাষা হওয়াই স্বাভাবিক। আর যে সমস্ত ভাইরা বলছেন যে জুমার খুতবা আরবিতে দিতে হবে, আরবি ভাষায় দিতে হবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি বলতে চাই, একটা দলিল পেশ করুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আরবি ভাষায় জুমা খুতবা দিতে বলেছেন, এইরকম একটা সহিহ হাদিস দলিল পেশ করুন। পৃথিবীতে কোনো হাদিসের গ্রন্থে দলিল দিতে পারবেন না যে যে আল্লাহ নবী এবং সাহাবায়ে কেরামরা আরবি ভাষায় জুমা খুতবা দিতে বলেছেন, এরকম একটা দলিল আপনারা দেখাইতে পারবেন না। সুতরাং ভাইয়েরা আমার, এই জুমার খুতবা হতে হবে মাতৃভাষায় হতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মাতৃভাষায় জুমা খুতবা দিয়েছেন, সাহাবায়ে কেরামরা মাতৃভাষায় জুমা খুতবা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল আরবি ভাষা, সাহাবীদের ভাষা ছিল আরবি ভাষা, এই জন্য তাদের তাদের ভাষায় তারা খুতবা দিয়েছেন। সুতরাং যারা বলবে যেহেতু আল্লাহর নবী আরবি ভাষায় খুতবা দিয়েছেন তাহলে আমরা আরবিতেই খুতবা দিব, আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে বলবো, আল্লাহ নবী সর্বক্ষণ আরবিতে কথা বলেছেন, তাহলে আপনি সর্বক্ষণ আরবিতে কথা বলেন। মূলত হলো আমাদেরকে দেখতে হবে যে quran সুন্নাহ কি বলেছেন, হাদিস কি বলেছেন। একটা দলিল রয়েছে সহিহ মুসলিমের মেশকাতের হাদিস নাম্বার হলো এক হাজার চারশো সাত নম্বর হাদিস। হযরতে জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত যে তিনি বলেন, খুতবার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ উত্তেজনায় লাল হয়ে যেত, গলার স্বর উঁচু হতো এবং ক্রোধ ভীষণ হতো, যেন তিনি কোনো সৈন্যদলকে হুঁশিয়ার করছেন। তো এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুমার খুতবা দিতেন তার দুই চোখ লাল হয়ে যেত, উত্তেজনা হয়ে লাল হয়ে যেত, গলার স্বর উঁচু হতো, ক্রোধ ভীষণ হতো। তার দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহর নবী যখন খুতবা দিতেন তার ভাষায় তার ভাষাইতে তিনি খুতবা দিতেন, অর্থাৎ আল্লাহর নবীর ভাষা ছিল আরবি ভাষা এবং তিনি আরবিতেই খুতবা দিয়েছেন। তো সুতরাং ভাইয়েরা আমার, যে দেশে যে ভাষা ওই ভাষায় আমাদেরকে জুমার খুতবা দিতে হবে, এটাই সুন্নত। এছাড়া অনেক দলিল রয়েছে যে মাতৃভাষায় যে জুমার খুতবা দিতে হবে, এরকম প্রমাণে অনেক দলিল রয়েছে এবং অসংখ্য বিজ্ঞ ওলামা ইকরামদের বক্তব্য রয়েছেন। তার মধ্যে ইমাম আবু হানিফ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে মাতৃভাষায় জুমার খুতবা দিতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন যে মাতৃভাষায়, অর্থাৎ যে ভাষায় জনগণ বুঝতে সহজ হবে ওই ভাষায় জুমার খুতবা দিতে হবে। আব্দুল্লাহ বিন বাস রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে যে ভাষায় জনগণ বুঝতে সহজ হবে ওই ভাষায় জুমার খুতবা দিতে হবে। এছাড়া আর অনেক বিজ্ঞ ওলামা ইকরামদের বক্তব্য রয়েছেন, তারা বলেছেন যে জুমার খুতবা হতে হবে মাতৃভাষায়। আর যে সমস্ত ব্যক্তিরা বলেন যে আরবিতে খুতবা দিতে হবে, এটা তাদের ভুল ধারণা। আর বিশেষ করে আমাদের দেশের কিছু মাযহাবি মসজিদ রয়েছে যে সুন্নত হলো, সুন্নাহ হলো জুমার খুতবা হবে দুইটি, কিন্তু তারা জুমার খুতবা দিচ্ছে তিনটি। কিভাবে? জুমার খুতবা দেওয়ার আগে একটা তারা আলোচনা করেন, ওয়াজ করেন, ওটা তো একটা খুতবা, খুতবাটা কি ভাষণ দেওয়া, বক্তব্য দেওয়া। তো তারা মূল খুতবার আগে দিচ্ছেন, তারপরে আবার দুইটা খুতবা দিচ্ছেন। এটা সুন্নত বিরোধী আমল, অর্থাৎ সুন্নত হলো জুমার খুতবা হবে দুইটি, তিনটি নয়। সুতরাং ভাইরা আমার, আমরা আজকে বুঝতে পারলাম যে আমাদের জুমার খুতবা হতে হবে মাতৃভাষায়, যে ভাষায় জনগণ বুঝতে সহজ হবে ওই ভাষায় আমাদের খুতবা দিতে হবে, এটাই সুন্নাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সে তার মাতৃভাষায় জুমার খুতবা দিয়েছেন, সাহাবায়ে কেরামরা সে তার মাতৃভাষায় জুমার খুতবা দিয়েছেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সঠিকটা বোঝার জন্য তৌফিক দান করুন।